কেউ বলবে যে কিনা কাল রাত্রি থেকে কষ্ট করার পর, অনেক কষ্ট করার পর, মানে নাজেহাল নিজের প্রাণের রক্তের শেষ বিন্দুটুকু দিয়ে একটা ভিডিও সে পাবলিক করতে পারেনি। অনেক কষ্টের পর সেই ভিডিওটা আজ সকালে পাবলিক হয়েছে, সেটা তোমাদের সকলের সামনে তুলে ধরেছে। আর কিভাবে চোখের ভেতরে আঙ্গুল খুঁচিয়ে সেই জলটা বের করে, কারণ সিম্প্যাথি দেখাতে হবে, ভিকটিম কার্ড খেলতে হবে। ভিকটিম কার্ডের বিষয় পরে আসছে, আগে বলি সিম্প্যাথি দেখাতে হবে। জানো তো, চোখের জল আমাদের খুব সহজে বেরিয়ে আসে। বেশিরভাগ মানুষ আছে অন্যকে কাঁদতে দেখলে, অন্যের কষ্ট পেলে চোখ থেকে জল চলে আসে, তারা ভীষণ ইমোশনাল হয়। শুধুমাত্র এই একটা মানুষকে আমি দেখি যার চোখ থেকে যখন জল পড়ে না, কারুর চোখ থেকে জল আসে না, কোনো সহানুভূতি আসে না, কোনো ফিলিংস আসে না। না না, যারা ওর বিপক্ষে আছে আমি তাদের কথা বলছি না, যারা ওর পক্ষে আছে তাদেরও আমি গ্যারেন্টি সহকারে স্ট্যাম্প পেপারে লিখে দিতে পারি যে সেই মানুষগুলো ওর এই অ্যাক্টিংয়ে প্রচণ্ড পরিমাণে তিতি বিরক্ত, প্রচণ্ড পরিমাণে বিরক্তি বোধ করে। এটাকে ওরা কোনোভাবেই পজিটিভ বা রিয়েল বলে তারা নিতে পারে না বা নেয় না। তার প্রমাণ অবশ্যই দেব, অবশ্যই দেব। লোকে বলে রিম্পার দ্বারা সম্ভব না, রিম্পা একটু বেশি ইমোশনাল তো ও পারে না। ইমোশনাল হওয়াটা ভুল না, কিন্তু ইমোশনাল হয়ে গিয়ে ও মানে ভুল মানুষের প্রতি নিজের ইমোশনটাকে ওয়েস্ট করা, সেটা ভুল, সেটা ভুল। আমি হয়তো করেছি, আমি অনেক করেছি। ওয়াইটির জগতে আমি সেটার জলজ্যান্ত প্রমাণ পেয়ে গেছি যে আমি কোথায় কোথায় নিজের ইমোশনগুলোকে ওয়েস্ট করেছি। কিন্তু আমার এখন আর ফারাক পড়ে না, কারণ আমি বুঝে গেছি কোথায় কতটুকু মানে দিতে লাগবে, কোন খাবারে কতটুকু মশলা বরাদ্দ কার জন্য, ততটুকুই আমি দেবো, এর বেশি না। আশা রাখবে বিফলে যাবে, এক্সপেকটেশন রাখতে নেই, এইভাবে কাজ করে চলতে হয়। আর সবচেয়ে বড় কথা, আমি যে কাজটা করছি সেই কাজের দ্বারা অন্যের ক্ষতি হচ্ছে না তো, এটাও কিন্তু দেখতে হয়। কিন্তু আমাদের দালাল সেটা দেখে না, ওর কাছে এটা ম্যাটার করে না, ওর কাছে ম্যাটার করে অনলি ভিউজ, রেভিনিউ, ব্যাস। তার জন্য যতটা নিচে নামা যায়, যতটা হিংস্র হওয়া যায়, সে সেই পর্যায়ে যায়। তার প্রমাণস্বরূপ তোমরা দেখেছো যে ওর অ্যাক্টিভিটি, ওর চালচলন, অথচ ও আঙুল তোলে কাকে? অন্যকে। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। কথা হচ্ছে দোগলা, এক তো সিম্প্যাথি কার্ড খেলা দুপুরবেলা হয়ে গেল, সেটা বেশ মানে চোখ দিয়ে খুঁচিয়ে জল বের করে একটা টিপ এখানে সরে গেছে, একটা পাগলা পাগলা ভাব, এরকম কিছু প্রিটেন্ড করা যে আমার চ্যানেলটাকে কেউ শেষ করে দেওয়ার চেষ্টা করছে, প্লিজ তোমরা করো না। আমি যা খুশি করি, আমি তোমাদের সংসারে ঢুকি, তোমাদের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করি, প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা কিছু করো না। কারণ চ্যানেলটা না থাকলে আমি পিন্ডি চটকাবো কোথা থেকে? কারণ আমি অনেক কষ্টে দাঁড়িয়েছি এখানে, অনেক কষ্টে, ঠিক কথা, সবাই কষ্ট করেই এখানে দাঁড়িয়েছে। হ্যাঁ।
কিন্তু ওই কষ্টের মানে স্টেপগুলো অন্যরকম ছিল। কেউ গালি দিয়েছে, খুব কষ্ট করে ভাই গালি খুঁজে খুঁজে বের করেছে, চরম পর্যায়ে গালি। তুই যেমন লোকের ক্যারেক্টার অ্যানালাইজ করেছিস, খুব কষ্ট, খুব মেহনতের কাজ, খুব মেহনতের কাজ না? যখন তখন যাত্রার সাথে যাকে তাকে শুয়ে দেওয়া, বিশাল মেহনতের কাজ। কিন্তু এই কাজগুলোই তোর ওপর অ্যাপ্লাই করলি, তখনই তোর মনে হয় আমার আত্মসম্মান, আমার আত্মসম্মান, তোর আত্মসম্মানের 108। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে দুপুরবেলা ওরকম একটা ভিডিওর পর এখন চুল খুলে ফুরফুরে হাওয়ায় ভিডিও করতে বসেছে। তোমরা ওই ভিডিওর মানুষটার সাথে এই ভিডিওর মানুষটার কোথাও তফাৎ পাচ্ছ? পাবে না। কারণ she is a split personality, মানে একই মানুষের মধ্যে নানান রকমের ব্যক্তিত্ব কাজ করে ওর মধ্যে সেটা। তো যাই হোক, সেখান থেকে দাঁড়িয়ে ও কিছু কথা ক্লিয়ার করতে বসেছে। কার সম্পর্কে? ভাঙা টিনের সম্পর্কে, আরে কৃষাণুর পালিয়ে যাওয়া মায়ের সম্পর্কে, যে কিনা বিগত 9 মাস ধরে যার পাশে ছিল, আজকে তার একটা কথা তার আত্মসম্মান ঝুনঝুনিয়ে দিয়েছে। আত্মসম্মানটা যদি থাকতো সেদিন ঝুনঝুনাতো যেদিন কিনা কমেন্ট বক্সের একটা কমেন্টে রিপ্লাই করেছিল এই ভাঙা টিন, যেখানে ও বলেছিল যে আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে অ্যাটাচে নেই। বোঝাতে পারছি? এই কমেন্টটা মনে আছে তোমাদের? এটার ওপর কিন্তু এই দালাল একটা ভিডিও নামিয়েছিল। আত্মসম্মান যদি কাজ করতো সে তখনই বুঝতে পারতো যে আজকে এই যে কথা আমাকে বলছে আগামী দিনে আরো বেশি বলতে পারে, কিন্তু সেটা তখন বোঝেনি। তখন ওর মাথায় চলছে কি, সন্দীপকে কোনোভাবে ডাউন করতে হবে, আমি যাকে সাপোর্ট করছি হাজার দোষ হলেও তাকে আপ করতে হবে, আমার এগেনস্ট পার্টি যারা আছে, যারা কিনা ওর এগেনস্ট, হ্যাঁ লাইক মি, তো তাদেরকে কোনোভাবে উঠতে যাওয়া যাবে না। আমাদের মাথায় চলে না, বিশ্বাস করো, অন গড এই ঘরতলে বলছি, আমার মাথায় না চলেই না, ওকে দাবাবো আমি উঠবো, আসেই না, আসেই না। ওই জন্য ওইসব নিয়ে ঘাটাইও না। কখনো দেখেছো কারোর কমেন্ট তুলে নিয়ে এসে এখানে একটা গোটা ভিডিও নামিয়ে ফেলে একটা কমেন্ট, তাও আবার অন্যের কমেন্ট বক্স থেকে? তো আজকে ভাবছি কিছু কমেন্ট আমি দেবো, মানুষ ওকে কতটা ভালোবাসে, কতটা রেসপেক্ট করে, কতটা বিশ্বাস করে, তার জলজান্ত প্রমাণ অবশ্যই তোমাদের কাছে দেবো। তার আগে বলি, বলা হচ্ছে যে টিন নাকি দুদিনের আলাপের কেউ একজন এসে জুটেছে, তাকে গিয়ে বলেছে যে এ পরের মাথায় কাঁঠাল ভেঙে খায়। এই কথাতে আমাদের দালালের কিন্তু প্রচন্ড পরিমাণে আপত্তি। কেন রে? কথাটা কি কোনো অংশে ভুল বলেছে? একবার ভেবে বলতো। পরের মাথায় কাঁঠাল ভাঙিস না, ভাঙিস না। একটা সময় যাদেরকে ভালোবাসিস বলে তুই প্রিটেন্ড করিস, পরক্ষণে নিজের আতে একটা জাস্ট একটা টোক্কা লাগাতে তুই সম্পর্ককে চুরচুর করে দিস। না, এটা শুধুমাত্র ওয়াইটির জন্য বরাদ্দ না, তুই নিজের রিলেশনগুলোকেও কিন্তু এইভাবেই নষ্ট করেছিস সামান্য সামান্য কারণে। কারণ তুই মনে করেছিস সবাই তোকে গুরুত্ব দেবে, তুই কাকে কতটা গুরুত্ব দিচ্ছিস সেটা তোর কাছে ম্যাটার করে না, তোর কাছে ম্যাটার করে সামনের লোকটা তোকে কতটা গুরুত্ব দিচ্ছে। সেটা যদি সে দিতে না পারে তখনই কেল্লা ফতে। যেমন আমাদের ভেরু দাদা, যেভাবেই হোক না কেন তোকে তোয়াজ করে তাকে চলতে হয়, আফটার অল ওর থেকে বেশি কামাস, তাই না? সেখানে দাঁড়িয়ে ওর টাকায় তো জল গরম হয় না, তো তোর টাকায় জল গরমও হয়, ডিম সেদ্ধও হয়, সেই ডিমের কারিও হয়, তাই না? তো ওই চাল, ওই দুধের স্বর চালও সেদ্ধ হয়ে যায়, যাই হোক, যার জন্য সে তোকে তোয়াজ করে চলে।
ওর ক্ষমতাটা ততটুকু আছে বলে তাই। শ্বশুর শাশুড়ি তো আজ করে চলতে পারেনি, ওই জন্য তাদেরকে একদম চায়ে পড়া মাছির মতন তুলে সাইড করে দিয়েছিস, কোনো সম্পর্ক রাখিস না। এটাকে তুই মনে করিস নিজের জিদ বা নিজের মহত্ব? না, কখনো না। এটাই তোর হার। জীবনে কোনো সম্পর্ককে তুই ধরে রাখতে পারিসনি বা সেটা টিকে থাকেনি তোর কাছে, এটাই তার জলজান্ত প্রমাণ। দেখ, একজন খারাপ হয়, দুজন খারাপ হয়, তিনজন খারাপ হয়, সবাই খারাপ হয়, এটা ভাই মানা যায় না, মানা যায় কখনো না। একটা ও এমন সম্পর্ক বলুক যে সম্পর্কের সাথে শ্বশুরবাড়ির তরফে রয়েছে, মা বাবার সাথে ও সেরকম, মায়ের সাথে তো আদায় কাজকলায় সম্পর্ক, মাকে যা বলেছে সেটা তো আলাদা ব্যাপার। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক নেই, ননদ নন্দাইয়ের সাথে সম্পর্ক নেই, আচ্ছা মাসি শাশুড়ি, মাসি শাশুড়ির মেয়ে, কারোর সাথে সম্পর্ক নেই, এটা কখনো হতে পারে? আর পড়ে রইলো ওই যা যে কিনা পেছনে থাকে, ওই যা, ওই যাকে তো আমিও কয়েকবার কমেন্ট করেছি, আমাকে লাভ রিয়াক্ট দিয়েছে আমার কমেন্টে। <laughs> ও তো শুধুমাত্র পড়ে আছে ওর নিজের চ্যানেলটুকুর জন্য, কিন্তু এখন মনে হয় কোথাও না কোথাও বুঝতে পারছে যে এর কাছে না কাউকে প্রমোট করে না, কাউকে দু পয়সা দিয়ে হেল্প করবে না। যার জন্য কেউ যখন একবার বলেছিল যে তোমার যাকে খুব সুন্দর লাগছে, পরের দিনকেই চলে গেছে তার বাড়িতে, বলো তো আমার যাকে সুন্দর লাগছিল না আমাকে, চল ঘোড়া, তোকে অখাদ্য লাগছিল, সাদা লাউ কোথাকারের একটা। যাই হোক, তো এবার আমি মনে করছি যে বেকার ভাট না বকে ওর সততার একটু চাবিকাঠি নাড়িয়ে দেওয়া যাক যে কতটা সুন্দর করে ওকে সবাই পছন্দ করে। এখান থেকে আমি কিছু কমেন্ট পড়বো। দেখো কমেন্ট তো প্রায় 500 550-র উপরে এসছে লাস্ট ভিডিওটাতে, আমাকে তো দুটোই পড়তে হবে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি বেশ কয়েকটা পড়বো। এখানে তোমাদের বলে দিই, 500 550 কমেন্টের মধ্যে 200-250 থেকে বেশি কমেন্ট ওর এগেনস্টে এসছে, মানে ওকে নেগেটিভ কমেন্ট করেছে। ইভেন যারা ওকে পছন্দ করে তারাও কিন্তু আজকে নেগেটিভ ওয়েতেই ওকে তুলে ধরেছে। আর এইটা দেখে আমার মনে পড়ছে কবের কথা বলতো, যখন মন্দিরার পাশে গিয়েও দাঁড়িয়েছিল সেই সময় মানুষ ওকে এইভাবেই বলেছিল। তো শোনো, একটা একটা করে পড়ি। একজন বলেছে, এখনো সময় আছে, ভালো হয়ে যাও, ভালো হতে পয়সা লাগে না, মানুষের পিছনে আর কলকাঠি নাড়াবেন না, মনটা বড় করো, কাজ তো করো ছোট লোকের মতন। একদম জায়গা মতন দিয়েছে। ও পরের জন বলছে what a drama. তার পরের জন বলছে আল্লাহর বিচার এইভাবেই হয়। <laughs> একটা দারুণ কমেন্ট এসছে, সে লিখেছে, কে বলেছে তোমার ফেস ভ্যালিউ নেই? ওয়াইটিতে তুমি সব থেকে বাজে মহিলা নামে এটাই তোমার সবচেয়ে বড় face value. O fighter girl, you are a drama girl. আচ্ছা, নিজের চ্যানেলে কাজ যাচ্ছে না, পরকে দোষ দিচ্ছ কেন? এক্স্যাক্টলি। মন্দিরার লাথি খেলি, এবার টিনেরও লাথি খা। বলছিস ভিডিও করবি না, সব মিথ্যা, তুই ভিডিও ছাড়া বাঁচিসই না, তোকে তো কেউ পছন্দই করে না, কমেন্টসগুলো পড়লেই বোঝা যায়। এটাই তোমার প্রাপ্য, তুমি লোকের পিছনে লাগবে, এটাই হয়। তুমি তো ইচ্ছে করে করছো ভিউজ কামানোর জন্য, সব বুঝি তো, তোমার কন্টেন্ট চাই তো, ন্যাকা কান্না কাঁদছো, কাঁদলেও ভিউজ বাড়বে। একজন তো খালি জুতোর ছবি দিয়েছে, আবার নতুন নাটক, আবার সিম্প্যাথি গেইন করা, সত্যিই তুমি পারো ঘোড়ামুখী। আরে কেউ ওর মুখে একটা অস্কার ছুঁড়ে মার, তোমার ভিডিওর জন্য একদমই না আসা।
আচ্ছা, কি নাটক, চ্যানেলে এমন অবস্থা, তবুও মানুষকে নিয়ে কটূক্তি করতে ছাড়ছে না। মানে এইরকম হাজার একটা কমেন্ট ওর কমেন্ট বক্সে রয়েছে। আচ্ছা, একজন লিখেছে, তুমি ধোকা খাও তোমার দোষে, তুমি রং পার্সন চুজ করো সাপোর্ট করো করার জন্য। তুমি যাকে সারা দিন ধরে ফন্দীপ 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 বলো, সে কিন্তু যাকে দিদি বলেছে তার প্রতি লয়াল, কিন্তু তুমি যার সঙ্গে জড়াও তাদের সঙ্গে তোমার রিলেশনশিপ কেমন তুমিই সেটা দেখাও। একদম। Maybe cause of you said something about Gima in your life one day before. অবশ্যই ও তো সারাক্ষণ গিমার কথাই বলে। অপরের ক্ষতি করলে আর অন্যায়কে সমর্থন করলে এই ফল ভোগ করাতেই হয়। এক্স্যাক্টলি। গান গাইলি না রে সাদা ঘোড়া, লাইক নিয়ে খুব মজা করিস, লে হালুয়া আপ বসে বসে খা, তোর ন্যাকা কান্না বিরক্ত লাগছে, তুই ইউটিউব ছাড়, একটা জঞ্জাল, তুই না থাকলে ইউটিউব ভালো হয়ে যাবে। দেখো এইরকম প্রচুর পরিমাণে কমেন্ট এসেছে। এইবার আমি ওর আজকে পরে করা ভিডিওটা থেকে আমি একটা কমেন্ট তুলব, যে কমেন্টটা আমি এখানে স্ক্রিন থাম্বনেলে দিয়েছি। কেন বলছি এই কমেন্টটা আমি এখানে দেবো, কজ এই কমেন্টটার মধ্যে আমার নাম উল্লেখ আছে। তো তোমরা শোনো, আমি বলছি। কমেন্টটা আমার ভালো লেগেছে। তাপসী ব্যানার্জি, এই তাপসী ব্যানার্জি আমাকে অনেক সময় বাজে কমেন্ট করেছে, এ হচ্ছে এর সাপোর্টার্স, ঠিক আছে? তো তাপসী ব্যানার্জি লিখছে, তোমাকে নিয়ে রিম্পা আর ঠোঁটকাটা মাসিমা আর কিমা খুব কুৎসিতভাবে ভিডিও করে বলে আমি রেগে গিয়ে ওদের ভিডিওতে আমি যুক্তি দিয়ে তোমাকে সমর্থন করে কমেন্ট করে আসতাম। তুমি কি আমাকে একবারও বলেছো ওদেরকে কমেন্ট করতে? প্রশ্ন করছে ওকে, তুমি কি একবারও আমাকে বলেছো যে তুমি কি ওদের কমেন্ট করো? বলনি তুমি। আমি যেটা ঠিক মনে করেছি সেটা করেছি। দক্ষিণেশ্বরের মিটআপে দক্ষিণেশ্বরের মিটআপে তোমার ভিডিও দেখে মা ভবতারিণীর কাছে চোখের জলে প্রার্থনা করেছিলাম যে তোমার কোল আলো করে যেন সন্তান আসুক। তুমি কি আমাকে বলেছিলে প্রার্থনা করতে? না, আমি করেছিলাম। আমি তোমার মাতৃত্ব দেখতে চেয়েছি, তোমার গান পাগলের মতন পছন্দ করি। গত সপ্তাহে টিনের ওপর তোমার প্রতিশোধ নেওয়া নিয়ে একটা ভবিষ্যৎবাণী করেছি তোমার ভিডিওর কমেন্ট বক্সে। তুমি অনায়াসে আমাকে রিপ্লাই দিলে, চল ফোট। তোমার কমেন্ট বক্সে প্রচুর সমর্থন কমেন্ট করেছে, অথচ একদিন একটা মাত্র কমেন্ট তোমাকে সমর্থন না করে করেছি বলে আমাকে চল ফোট বলে দিলে। তোমরা সবাই প্রত্যেকে সমান, কাউকে সাপোর্ট করে বা কারোর এগেনস্টে যাই ভিডিও করো সব পয়সার জন্য। শুধু আমাদের মতন দর্শকদের আবেগ তোমরা পায়ের তলায় পিষে ফেলতে পারো। তো এখানে আমি এই কমেন্ট সেকশনগুলো বন্ধ করছি। আমি এই তাপসী ব্যানার্জি যিনি আছেন এনাকে আমি একটা কথা বলতে চাই। দেখো তাপসী, তুমি আমার থেকে বয়সে বড় না ছোট আমি জানি না, নাম ধরেই বলছি।
যে কমেন্ট আজকে তুমি করেছো, কেন করেছো বলো তো? তোমার জায়গা মতন ব্যথাটা লেগেছে। কারণ যাকে এত ভালোবেসেছো, যাকে এত সাপোর্ট করেছো, একটা দিন তাকে সমর্থন করনি বলে সে তোমাকে চল ফুট বলে তুড়ি মেরে তাড়িয়ে দিয়েছে। এক্স্যাক্টলি এইভাবে প্রত্যেকটা সম্পর্ককে ও পায়ের তলায় পিষেছে। ওর কাছে যে ভিউয়ার্সরা, এই যে ও বলে না যে ভিউয়ার্সরা ছাড়া কিছু না, ওর কাছে এই ভিউয়ার্সরা শুধুমাত্র ভিউজ কামানোর একটা অংশ, তাছাড়া তাদের প্রতি কোনো রকম লয়্যালটি, কোনো রকম ফিলিংস তার নেই। যে নিজের ঘরের কোনো মানুষের সাথে সম্পর্ক রাখতে পারে না, সে ওয়াইটির বাজারে এসে ভিউয়ার্সদের সাথে, যাদের সাথে কোনো রকম অ্যাটাচমেন্ট থাকার কথা না, না রক্তের দিক দিয়ে না আত্মীয়তার দিক থেকে, তাদের ওপর লয়্যালটি রাখবে ভাবো কি করে? কারণ সবটাই দেখনদারি, সবটাই দেখনদারি, দেখাতে হবে অন ক্যামেরা, অন ক্যামেরা। আজকে হতেই পারে এমন অনেক মানুষ আছে যারা একটা সময় আমার কোনো রকম ভিডিওর দ্বারা বা আমার টপিক দ্বারা তারা সমর্থন করতে পারছে না, তারা অনেকদিন বন্ধ করে দিয়েছে আমার ভিডিও দেখা। কিন্তু আবার কোথাও না কোথাও যখন মনে হয়েছে যে আমি ঠিক বলছি, পুনরায় তারা জয়েন্ট হয়েছে। তার মানে তারা আমাকে সমর্থন করেনি বলে আমি তাদেরকে মানে হেলায় উড়িয়ে দেবো সেই চরিত্রটা না। আর সবচেয়ে বড় কথা তাপসী, তোমাকে একটা বলি, তুমি এই দালালের সাথে বাকিদেরকে গোলাবে না, কারণ বাকিরা কোথাও না কোথাও, আমি জানি যে কোথাও না কোথাও ভিউয়ার্সদের রেসপেক্ট করে, যেটা ও করে না। ওর অহংকার ওইখানে ছুঁয়েছে, আর অহংকার যে পতনের মূল কারণ সেটা আশা করি তোমাকে যেদিন চল ফোট বলেছে সেদিন তুমি বুঝে গেছো। এরপরেও যদি না বোঝো তাহলে তোমার থেকে বড় মূর্খ আমার মনে হয় না আর কেউ আছে। আর তোমার মতন যারা এরপরেও ওকে সাপোর্ট করে তাদেরকে দেখেও আমার করুণা হয়, এছাড়া আর কিছু হয় না। কারণ ডে ওয়ান থেকে ওর বিষয়ে একটা কথা আমি বারংবার বলেছি, এখনও বলবো, আগামী দিনেও বলবো, she is a self centred woman. কেন আজকে ওর সাপোর্টের মানুষগুলো ওর এগেনস্টে হয়ে যাচ্ছে? কেন? কিসের জন্য? ওর সমস্ত বিষয় স্বার্থ ম্যাটার করে, আর কিচ্ছু ম্যাটার করে না। এরকম ভুড়ি ভুড়ি কমেন্টে তোকে কবর দিয়ে দেওয়া যায়, জানিস তো দালাল। কিন্তু কি বলতো, তোর মতন পাপিকে মেরে পাপ নিজের কাঁধে নিয়ে নিজের হাত বন্ধ করতে চাই না, আর কেউ যাতে না করে সেই আশ্বাসই দেব। তোর মতন পাপির বিচার ভগবান করবে, ভগবান করবে। আজকে তুই বোঝাতে চাইছিস ভিকটিম কার্ড প্লে করে যে টিম তোকে বলেছে যে তুই পরের মাথায় কাঁঠাল ভেঙে খাস, অবশ্যই সঠিক বলেছে, সঠিক কথা বলেছে। আর এটা তো হওয়ারই ছিল, এটা তো হওয়ারই ছিল। তুই এমন একটা টিস্যু পেপার না যেটা হাত বা মুখ মোছার জন্য না, পটি পর পটির জায়গা মোছার জন্য কাজে লাগে, বুঝতে পেরেছিস? তোকে এইভাবে ইউজ করবে আর ফ্লাশারে ফ্লাশ করে দেবে, আর ঘস করে ফ্লাশ হয় তুই বেরিয়ে যাবি। তোর এটাই অকাত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।